কি বল, ওদিকে আলো আসতেছে, আলোটা একটু ডাকো, আর সবাইকে বলে দাও কে যেন ওকে না ডাকে।
ও, কিন্তু স্যার, বস কিন্তু একটু আগে রেগে বের হয়ে গেল। আপনার জন্য অনেকক্ষণ বসেছিল অপেক্ষা করে। আপনি ঘুমান, 9:30।
কি বলো সোহেল, তোমার মনে হয় তুমি গাড়ি একটু স্লো মোশনে চালাচ্ছ?
আপনি গাড়িতে থাকলে গাড়ি সাবধানে চালাতে বলছে,
সরি।
আর স্পিড 40 রাখতে বলছে।
আচ্ছা, আমি যদি তোমাকে 100 সিসি পার আওয়ার একটা থাপ্পড় দেই, তাহলে কি গাড়িটি একটু জোরে চলতে পারে? প্লিজ একটু জোরে চালাও না, তুমি তো আমার জন্য গাড়ি চালাও, বাবার জন্য চালাও না। কি হলো, গাড়ি থামালো কেন?
ভাইয়া, গাড়ির তো তেল নেই।
কি
আসলে দোষটা ওর না, কালকে রাত্রে আমরা একসাথে ম্যাচ দেখতেছিলাম তো, তাই তেল ভরার কথা ভুলে গিয়েছিলাম।
একটা কাজ করি, আমি আমার মতো অফিসে চলে যাচ্ছি, তুমি দুইটা খুলনার টিকিট কেটে রেখো। হ্যাঁ, আমি কেটে আমাকে ফোন দিও, আমি অফিস থেকে দেন বাকি ডিরেকশন দিচ্ছি তোমাকে। কে চাকরিতে রিজাইন দিয়ে খুলনা যাবো।
এভাবে হয় না। সবকিছুতে অসংলগ্নতা। কোন কোন মানুষের দুটো তিনটা করে গাড়ি, আর কেউ কেউ বাসে একটা সিট পর্যন্ত পাচ্ছে না।
একদম ঠিক, একদম একদম ঠিক কথা। চুপ থাকলে হবে না।
আপনি ব্যাপারটা বুঝতে পেরেছেন। সমস্যা হলো সবাই বোঝে না। আমি আলো, আপনি?
নিয়ন। গুলশান 2।
আচ্ছা, একটা কাজ করা যায়, আমরা একটা সিএনজি নেই, 50-50 শেয়ার, ওকে?
সিএনজি কল করছি।
এভাবে সিএনজি ডাকবেন? আসেন, গুলশান 2 যাবেন? কত? আচ্ছা, কি এই যে স্যার আসেন, চলেন মামা, তাড়াতাড়ি চলেন, দেরি হয়ে গেল। তো মিস্টার নিয়ন, আপনি কি করেন? মানে কিছু করেন নাকি আমার মতো চাকরি খুঁজছেন?
চাকরি করছি।
আবার এটা বলবেন না যে আমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি আপনি সেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছেন, এত কোইন্সিডেন্স কিন্তু হতে পারে না।
থামাই, 2 মিনিট লাগবে, 2 মিনিট।
দেরি হয়ে যাবে না?
এক্সকিউজ মি ভাইয়া, একটু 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 রাখবেন আমি।
মামা সাইড করেন।
হ্যাঁ সরি, দেরি করে ফেললাম। মামা চলেন যাই।
আপনি কি জুনিয়র এক্সিকিউটিভ পোস্টের জন্য অ্যাপ্লাই করেছেন?
হ্যাঁ, আমিও ওই পোস্টেই। তাই এগেইন কোইন্সিডেন্স, ওয়াও। আপনার কি মন খারাপ বা আমার কোনো কথা খারাপ লাগলো?
না না না, আমি একটু নার্ভাস, একটু টেনশনে আছি, মানে ইন্টারভিউ তো যত যাই হোক।
আপনার জব হয়ে যাবে, প্রবলেম নেই, আমি আছি।
Congratulations. Both of you are selected for the internship.
Thank you sir, thank you so much.
আপনাদের দুজনের মধ্যে যিনি ভালো পারফর্ম করবেন আগামী 6 মাস, তিনি আমাদের সাথে থাকবেন।
চলে যেতে হবে।
রাইট। দেখুন, বুঝতে পারছি যে আপনাদের দুজনের চাকরিটা খুবই প্রয়োজন।
জি স্যার, শিওর, আমি বুঝতে পারছি।
সো কাজে লেগে যান। জানি আপনাদের দুজনের মধ্যে একটা কম্পিটিশন থাকবেই, বা সেটা যেন হেলদি হয়। হ্যালো স্যার, মিস্টার নিয়ন, আপনি একটু বসুন।
Thank you sir, thank you.
আচ্ছা, মালিক পক্ষের কেউ কি আপনার পরিচিত নাকি?
না স্যার, মালিক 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 তো কিভাবে আমার পরিচিত হবে? আমার ড্রাইভার আমার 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 বড় ভাই একজন ড্রাইভার, চেয়ারম্যান সাহেবের গাড়ি চালান।
কি ব্যাপার, বসে আছেন কেন? বসে থাকার জন্য আপনাকে ইন্টার্নশিপ করতে দেওয়া হয়েছে? কাজে যান, যান, মনোযোগ দিয়ে কাজ করবেন, যান, ঠিক মতো পারফর্ম করবেন।
Thank you sir, thank you.
সিচুয়েশনে নতুন ইনভেস্টমেন্টের ব্যাপারে একটু চিন্তা ভাবনা করা দরকার।
জি স্যার।
আসলে প্রপোজালটা খুব একটা কমপ্লিট হয়নি, কিন্তু আজকেও নিয়ন আসলো না।
স্যারের তো বয়স কম, ছোট মানুষ, একটু সময় পেলে ঠিক হয়ে যাবে। আর একটু চান্স দেন, সময় দেন, উনি ওনাকে প্রমাণ করতে পারবেন।
সেটা
আপনি কোনো টেনশন নিন না sir, I will take care of everything. আমার
এটা আপনার ডেস্ক আর
Thank you.
So আপনাদের পিসিতে যার যার নামের ফোল্ডার আছে, ওপেন করলেই কাজ বুঝে যাবেন কি করতে হবে। অ্যান্ড I hope আপনাদের এখানে ভালো সময় যাবে।
গেল না বলেন, একদম ফার্স্ট ডেতে আসলাম আমরা, ইন্টারভিউ দিতে দিতে জবটা হয়ে গেল। হ্যাঁ,
না না না, মন কেন খারাপ হবে? আমার তো চাকরিটা অনেক দরকার ছিল, তো আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি।
চাকরিটা কিন্তু খুব দরকার ছিল না বলেন?
তো আমার একটা ব্যাপার নিয়ে একটু কেমন যেন লাগছে, মানে আপনাকে দেখে কিন্তু অনেকটা মনে হয়, অনেক পশ মনে হয়, এরকম মনে হয় এই আর কি। আমার বাবা অনেক ছোটবেলায় মারা গেছেন, তো আমার মা একা আমাকে একাতেই বড় করেছেন। এখন যখন আমার পড়াশোনা শেষ, একটা চাকরি খুব দরকার, টু ডিফিকাল্ট এই আর কি।
নিজের অফিসে চাকরি যেটা ছিল আর কি, সেটা চলে গেছে। সেটা আমার নিজের আসলে এই জন্য মানে জবটা পাওয়া খুবই দরকার। আমি খুব গরিব, ভালো গ্রেট, মানে আমারও খুব ব্যাডলি চাকরিটা দরকার।
কে দেখে জাজ করাটা ঠিক না।
না, আমাকে দেখে অনেকেই জাজ করে। মানে যেটা হয়েছে ছোটবেলা থেকেই আমি তো ভ্যান থেকে কিনে কাপড় পরি, গোল্ডেন কালার, হ্যাঁ শুরুতে ওটাও রেপ্লিকা ছিল, ভেঙে পড়ে গেছে।
কি বলেন?
হ্যাঁ, ভেরি ভেরি পুয়ার। চ্যালেঞ্জ আমাদেরকে দিতেই পারে, কিন্তু এটার জন্য আমাদের একজন একজনের কম্পিটিটর ভাবার কিছু নেই। আমরা ভালো বন্ধু হয়ে যাই, কি বলেন? গরিব তো সম্ভব না, আমরা কলিগ, গরিব গরিব যেহেতু দুইজনই। শুভ।
খুশির সংবাদ, আমার জব হয়েছে আজকে।
সত্যি? আলহামদুলিল্লাহ মা, আমি খুব খুশি হয়েছি।
এত
আরে আমার ডায়াবেটিস আছে, তুই মিষ্টি খাওয়াচ্ছিস কেন?
একদিন ধরে কিছু হবে না, তুমি অনেক ফিট।
আজকে তোকে একটা সত্যি কথা বলি, তোর বাবা মারা যাওয়ার পর স্বার্থপরের মতো আমি ভেবেছিলাম আমার মেয়ে না হয়ে যদি একটা ছেলে থাকতো আমাকে রোজগার করে খাওয়াতো। আমার আলো, আমার ছেলে এবং মেয়ে দুটোই।
এটাই কিন্তু এখনকার মানে একটা ডিফিকাল্ট সমাজ ব্যবস্থা।
আচ্ছা, 6 মাস পরে পার্মানেন্ট হবে তো?
এটা একটা চ্যালেঞ্জ। আজকে আরেকটা ছেলে জয়েন করেছে আমার সাথে। আমরা যেভাবে আর্থিকভাবে অনেকটা স্ট্রাগল করতেছি, ওর অবস্থা একটু বেশি খারাপ। আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী কি আর জব হবে? জবের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের জবটা হবে। যেখানে আমাদের সার্ভাইভ করাটাই এত কঠিন হয়ে যাচ্ছে, সেখানে অন্যকে নিয়ে ভাববার আসলে সময়টা এখন না। তো ওগুলা নিয়ে তুমি চিন্তা করো না, জাস্ট এখন এতটুকু হ্যাপি থাকো যে জবটা তো হলো।
যেটা ভালো হয় আল্লাহ যেন সেই ব্যবস্থাই করেন।
আমাদেরকে নিয়ে ভাবনার সময় আল্লাহর আছে।
ছি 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 মা, এসব কি বলছিস? আচ্ছা শোন, তুই হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে নে, আমি খাবারের ব্যবস্থা করছি।
আমি কি বেশি হিউমজিক্যাল কিছু করে ফেলছি? মিথ্যা বলে ফেললাম। এখন এক মিথ্যা ঢাকতে হাজার মিথ্যা বলতে হচ্ছে। আমি কি দূর, ভালোবাসা কি এত সহজ কিছু নাকি যে ভাবলাম আর হয়ে গেল?